দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আসে ফোন ছাড়াই আসে। আচ্ছা, এখন আমার এখানে যদি আপনি থাকতে হয় বা বিয়ের সাথে ব্যবহার ই করতে হয়, তো আপনার বরিশালের স্থানীয় ঠিকানা, যে আপনার ন্যাশনাল আইডি কার্ড হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে, যা আছে আমি আপনার অফিসে সব জমা দিয়ে দেবেন।
দর্শক, বিষয়টি আসলে জানার ছিল, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি সব ধরনের কাগজপত্র যা আছে এটাই আমার বাস্তবতা, এটাই আমার নিয়ম, এর বাইরে আমি যাই, এর ব্যাপার ব্যতিক্রম কিছু হবে না। আচ্ছা আপু, মানুষ নেই কোন কাজে একটু বাইরে গেলেন, বাইরে যাওয়ার পরে দেখবেন আরেকটা মেয়ের সাথে বসে গল্প করছে, তখন আপনার রিয়াকশনটা কি হবে?
আমি ওরে কিছু বলবো না, আমি বাসায় আসবো।
বাসা আসলে কি মারবেন?
বাসায় মায়াটার কি হয়, ওর বোনও তো হইতে পারে, অথবা ওর ছোটবেলার কোনো বান্ধবীও তো হতে পারে। ব্যাপারটা জানার পরে না করবো চেষ্টা
পজিটিভলি আমি নিলাম, কিন্তু আমাদের সমাজের মেয়েরা তো ওইখানেই সিনক্রেট করে, দাপাদাপি করে, পিটাপিটি করে।
না, এগুলা কইরা ওরে অপমান কইরা পরে গিয়া
আসলে রক্ষণশীল বা জ্ঞানী যারা তারা এভাবেই বলবে, আর যারা একটু উচ্ছৃঙ্খল তারা এই কথাগুলিকে আসলে এভাবে মানায় চলতে পারবে না।
পারি।
সব ধরনের রান্না বান্না জানেন, আপনি সবচেয়ে ভালো রান্না করতে পারেন কোনটা?
হ, পোলাও মাংস, গরুর মাংস, মুরগির মাংস সবই ভালোই রাঁধতে পারি।
গরুর মাংস সবটাই পারেন তো একদিন রান্না।
ভাই বলছেন আপনি নাই, নাহলে অবশ্যই আমি একদিন আপনারে খাওয়াইতাম ভাই।
যাই হোক দর্শক, শুনতে পারলেন তার অসত্যের কথা। সে আসলে সহজ সরল, হয়তো মিথ্যা প্রয়াস দিত যে হ্যাঁ ঠিক আছে আমি আসবো, এটা নিয়ে সেটা নিয়ে আসবো। না, তার যেটা সত্য, তার যতটুকু যোগ্যতা আছে, সামর্থ্য আছে। কারণ অনেকেই আপনারা অনেক সময় আমাদেরকে ভুল ভাল প্রশ্ন করেন, বিরক্ত করেন, আমরা অতিষ্ঠ হই। এভাবে বোনটির বয়স তিরিশ বছর, হ্যাঁ, তার বর্তমান তার নাম খাদিজা, তার বাড়ি বরিশালে। আর বরিশালে কোন জায়গায় আছে সেটা আমরা এখন বলবো, কারণ মিডিয়ার ক্ষেত্রে যদি সবকিছু আমরা প্রচার প্রকাশ করি তাহলে মানুষ তাদের বাড়িতে গিয়ে অনেক হাঙ্গামা বা অনেক ধরনের কথাবার্তা বলবে।